আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আরেকজন দর্শক উনি প্রশ্ন করছেন যে ম্যান ফর ম্যান, উনি প্রশ্ন Cardobis one point two five খাওয়ার পর থেকে আমার হার্টবিট অনেক বেড়ে গেছে, এখন কিভাবে এটা নর্মাল করবো, কাইন্ডলি হেল্প করেন। এই যে হার্টবিট বেড়ে গেছে, আসলে Cardobis one point two five এই গ্রুপের ওষুধ হার্টবিট কমানোর কথা, বাড়ানোর কথা না। আসলে আপনার এই ওষুধটা হয়তো যেহেতু খুব লো ডোজে দিচ্ছে, হয়তো প্রেশারের জন্য দেওয়া নাই, সম্ভবত আপনাকে হার্টবিট বা আপনার বিট কমানোর জন্যই হয়তো বা বুক ধড়ফড় করে সেগুলো কমানোর জন্য হয়তো এই ওষুধটা দিছে। এখন এটার পাশে এটা দিয়েও যদি আপনার না কমে, সেক্ষেত্রে আসলে আপনাকে ইভ্যালুয়েশন করা দরকার আছে কেন আপনার এই হার্টবিট হচ্ছে। এখন অনেক সময় দেখা যায় খুব কমন কারণের মধ্যে শুধু বেশি দুশ্চিন্তা থাকে বা অ্যাংজাইটি থাকে, এইগুলো কিন্তু আপনার হার্টবিট কমাইতে পারে। যদি এইটা কারণ হয়ে থাকে, অথবা অন্যান্য অনেকগুলো কারণ আছে বা রোগের কারণে আপনার হার্টবিট বাড়তে পারে, তো সেক্ষেত্রে আমাদের আসলে ওই ধরনের রোগ কী কারণে আপনার হার্টবিট বাড়ছে ওটাকে বের করে নিয়ে তারপর যদি আপনার চিকিৎসা দেওয়া হয়, আমার মনে হয় আপনার হার্টবিট কমতে পারে, করার সম্ভাবনা আছে। এছাড়া যদি শুধু দুশ্চিন্তার কারণে হয়ে থাকে, তাহলে এই ওষুধের পাশাপাশি আমরা কিছু দুশ্চিন্তা কমানোর ওষুধ দিই, সেগুলো দিলে আপনার কিন্তু হার্টবিটটা কমতে পারে। এই জন্য হার্টবিট কী কারণে হয়েছে বা আমরা বুক ধড়ফড় করা বলি বা হার্টবিট বেড়ে যাওয়া বলি, এটাকে একই ধরনের প্যালপিটেশনসও বলি, এইগুলা কারণটা আসলে বের করতে হবে যে কী কী কারণে। ইভেন কোনো কোনো ক্ষেত্রে ওষুধের কারণে হতে পারে, তবে যে ওষুধ আপনি খাচ্ছেন এই যে Cardobis one point two five, এটাতে আসলে আপনার হার্টবিট বাড়ার কথা না। ধন্যবাদ আপনাকে।